ভাই চেয়ার কোথায়? ও মাই গড, এটা কি হচ্ছে ভাই? এই মুহূর্তে জাস্ট খুলনা শহরের উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে। ঘড়িতে সময় হচ্ছে দুইটা তেইশ। আমি অ্যান্ড আমার কুড়িগ্রামের ছোট ভাই দুজনে ঘোরাফেরা করতেছি খুলনা শহরে। প্রচন্ড রোদ, আর শুনলাম যে ঢাকায় বৃষ্টি হচ্ছে। এইটা হচ্ছে বৈকালী বাজার, খুলনা। হুদাই ঘুরতেছি, হুদাই। আসলে ছোট ভাইকে পরীক্ষার হলে ঢুকাই দিছি অ্যান্ড ওর পরীক্ষা আড়াইটা থেকে শুরু, সাড়ে চারটায় শেষ হবে। আর ছোট ভাই সহ আরেক ছোট ভাই সহ ঘুরতেছি, কুড়িগ্রামের ছোট ভাই পরশ, ও সহ ঘুরতেছি খুলনা শহরটা। ও মাই গড, ঝড় হচ্ছে ভাই, ওহে আল্লাহ। কিছুক্ষণ আগেও বলতেছিলাম যে ঢাকায় বৃষ্টি হচ্ছে শোনা যাচ্ছে, তো দেখেন মুহূর্তেই ওয়েদার চেঞ্জ। পাঁচ মিনিট হয় নাই ভাই, পাঁচ মিনিটের মধ্যেই হচ্ছে এত তপ্ত রোদ, সেই ওয়েদার পুরোপুরি চেঞ্জ হয়ে গেল, একদম ধুলায় ধূসর অবস্থা, প্রচুর বাতাস হচ্ছে। চেয়ার কোথায়? ও মাই গড, এটা কি হচ্ছে ভাই? ভাই কি হচ্ছে এগুলা? আছি হচ্ছে খুলনায়, দেখেন না অবস্থাটা দেখেন। এটা কি চত্বর ভাইয়া? ও দৌলতপুর, এটা হচ্ছে দৌলতপুর, খুলনার দৌলতপুর। আর এই হচ্ছে অবস্থা। এখন কোন রকম খুলনা ইউনিভার্সিটির দিকে যাচ্ছি আবারও। শেট, এই মুহূর্তে জাস্ট খুলনা শহরের উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে, মানে প্রচন্ড ধুলা ভাই, প্রচন্ড ধুলা। আমি অবাক হয়ে যাচ্ছি যে এই পরিমাণ ধুলা উঠতেছে এই শহরে, বৃষ্টি ছাড়াই ঝড়, মানে প্রচন্ড বাতাস বইছে আর প্রচুর ধুলা ভাই, প্রচুর ধুলা। আপনারা কখনো এমন সিচুয়েশনে পড়ছেন কিনা জানি না। এই যে দেখতে পাচ্ছেন, মানে আমরা জাস্ট ধুলার মধ্যে দিয়ে রাইড করতেছি, কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। এই যে দেখেন অবস্থাটা দেখেন, বাম সাইডে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় এলাকা, আমরা বাম সাইডে যাবো, মানে ইউনিভার্সিটির সামনে যাব। তো এটা হচ্ছে খুলনা জিরো পয়েন্ট বলে, এই এই গোল চত্বরটাকে জিরো পয়েন্ট বলা হয়। এই যে আমরা ইউনিভার্সিটির রাস্তায় উঠে গেছি, আর সামনে পরীক্ষা হচ্ছে আমার ছোট ভাইয়ের।